এবং বসার সুযোগ করে দিয়েছে। সম্মানিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সম্মুখ উপবিষ্ট আমার সকল প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আজকে একটি বিশেষ মুহূর্তে আমরা এখানে উপস্থিত হয়েছি। বিশেষ মুহূর্ত বলবো এই কারণে, আজকে যে অতিথিরা আমাদের এখানে উপস্থিত আছেন, আমরা ডেস্টিনির সৈনিকেরা আগ থেকেই আমাদের এমডি স্যারকে চিনি, কিন্তু আজকে অতিথির আসনে যেনারা বসে আছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ দিব এই বলে যে আপনারা একটা বিশেষ প্ল্যাটফর্মে এসেছেন, এমডি স্যার আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা আপনাদেরকে সাদরে গ্রহণ করি। আপনারা সৌভাগ্যবান এই বলে ডেস্টিনির সৈনিকেরা, রফিকুল আলমের সৈনিকেরা সৎ ও নিষ্ঠার সাথে কাজ করে। দীর্ঘ 13 বছর আমরা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, তারপরেও আমরা রফিকুল আলম স্যারের নেতৃত্বের প্রতি কোনো অবিশ্বাস আমরা আনিনি, অবিচল আস্থা নিয়ে আমরা চলেছি। সেজন্য আমি বলবো যে মুখ্য সংগঠক, বিভাগীয় সংগঠক, আহ্বায়ক যারা আছেন, আপনারা সৌভাগ্যবান আমাদের মতো লোক পেয়ে। বিন্দুমাত্র আমাদের আচরণে কখনো কোনো কৃপণতা অথবা অসত্য কোনো তথ্য পাবেন না। আমরা যেমনি করে দীর্ঘ, আমি ব্যক্তিগতভাবে 9 সালে জয়েন করেছি, 9 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 18 বছর, এই 18 বছর অপেক্ষা করেছি। 18 বছরে আমার চাল, চুল, দাড়ি সবই পেকে গেছে, কিন্তু তারপরেও আমরা ডেস্টিনি ছাড়িনি। এখনো নতুনভাবে আবারও প্রতিজ্ঞা করছি, আমরা আপনাদের পাশে আছি, আপনারা এগিয়ে যান। আমজনগন পার্টি যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আপনাদের পাশে আমরা আছি। আমরা মুখ্য সংগঠক সোহেল রানা সম্পদ ভাই এবং বিভাগীয় সংগঠক, কেন্দ্রীয় সংগঠক আবুল কালাম আজাদ ভাই, আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক, জেলা আহ্বায়ক জনাব জাহাঙ্গীর ভাই সহ প্রত্যেকের নেতৃত্বের প্রতি আমরা অবিচল আস্থা রেখে আমরা কাজ করে যাব। আমরা একটা প্রমাণ রেখে যাব আগামী দিনে। কালকে জুম মিটিংয়ে যারা ছিলেন তাদের ভিতরে যে জ্বালা সৃষ্টি হয়েছে, আমার মতো বয়স্ক লোক, 58 বছর আমার, আপনাদের এখানে অনেকেরই 58 বছর নয়, দুই একজন ছাড়া। আপনাদের ভিতরে যদি জ্বালা সৃষ্টি না হয়, তাহলে আপনারা হলেন বাংলাদেশ না, সারা পৃথিবীর জন্য দুর্ভাগা সন্তান।
আমাদের ফারুক ভাই যে বলে গেছে, যে জ্বালা কালকে রাত্রি সৃষ্টি হয়েছে, সে জ্বালা এখন আর থামবার মতো না। গোপন কথা অনেক সময় বলার মতো না। আমরা এতটুকু আশ্বাস দিতে চাই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, আপনারা আমাদেরকে ভালোবাসা দেন, আমরা আপনাদেরকে ভালোবাসা দিব এবং আপনাদের পাশে আমরা আছি সার্বক্ষণিক। যখন যা করা লাগে, কেন্দ্রীয়ভাবে হোক, বিভাগীয় হোক, উপজেলা হোক, আমরা আপনাদের পাশে আছি এবং নিরলসভাবে এই আম জনগণ পার্টিকে যেভাবে নেতৃত্বের পর্যায়ে নেওয়া যাওয়া যায় এবং চ্যাম্পিয়নের পর্যায়ে নেওয়া যাওয়া যায়, সেভাবে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আমি আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জামাল হোসেন কেবি ভাইকে। এই মুহূর্তে দুইজন আমাদের হলরুমে প্রবেশ করছেন, আপনারা দুইজন পরিচয় দেন, কে কোন উপজেলায় আছেন, কোন পদে আছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাজুল ইসলাম, বুড়িচং উপজেলা আহ্বায়ক হিসেবে আমি আছি,
জেলা কমিটির সদস্য, কুমিল্লা জেলা কমিটি।
জেলা কমিটির সদস্য।
জি, thank you.
আমি মোহাম্মদ খলিলুর রহমান, জনতা পার্টির সদস্য।
সদস্য সচিব না সদস্য?
সদস্য।
বুড়িচং উপজেলা। Thank you, thank you. এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য, শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি আমাদের কুমিল্লা বাংলাদেশ আমজনগন পার্টি কুমিল্লা জেলার অন্যতম সদস্য এবং ব্রাহ্মণপাড়া উপজেলার নবনির্বাচিত কমিটির আহ্বায়ক সাইফুল ভাইকে আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আজকে কুমিল্লা জেলা কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলন এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমরা উপস্থিত, দূর দূরান্ত থেকে এত ব্যস্ততার মধ্যেও যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং কুমিল্লা জেলার পক্ষ থেকে, ব্রাহ্মণপাড়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবগত আছেন, বাংলাদেশ আমজনগন পার্টি থেকে আপনারা যারা স্ব ইচ্ছায় আজকে এই পার্টিকে আগায় নেওয়ার জন্য যেভাবে এগিয়ে আসছেন, আমিও আসছি। আমরা মনে করি কুমিল্লাকে এগিয়ে নেওয়ার জন্য 17টা উপজেলার যারা আহ্বায়ক এমনকি সদস্য সচিব আছেন, অন্ততপক্ষে আমরা সদস্য সচিব এমনকি আহ্বায়ক তারা যাতে প্রত্যেকটা উপজেলার সবার সাথে একটা কমিউনিকেশন থাকে। আর জেলা ভিত্তিক আমরা যাদেরকে পাইছি, মুখ্য সংগঠক হিসেবে আমরা সোহেল রানা সম্পদ ভাইকে পাইছি।
চেহারা দেখলে বোঝা যায় যে আমাদের নেতৃত্ব দিয়ে কতটুকু আগে নিয়ে যেতে পারবে। এরপরে খুব অভিজ্ঞ একজন রাজনীতিবিদ আমাদের আবুল কালাম আজাদ ভাই, আর আমাদের কুমিল্লা জেলা আহ্বায়ক হিসেবে যিনি আছেন জাহাঙ্গীর আলম ভাই, এমনকি সদস্য সচিব হিসেবে যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের ওমর ফারুক ভাই, চমৎকার লিডার, এমনকি লিড দিয়ে আমাদেরকে নিচ্ছেন।
হ্যাঁ, দিছি। হ্যাঁ, দিতেছি।
তো আমি বলবো এরকম একটা জায়গা যেহেতু পাইছি, আমরা দূর দেখার দরকার নাই, কুমিল্লাকে সেরা করার জন্য ইনশাল্লাহ সবাই অবদান রাখবো। তো আপনাদেরকে নিয়ে আমিও ইনশাল্লাহ বসে থাকবো না, আমি শুধু ব্রাহ্মণপাড়া নিয়ে কাজ করবো না, সুযোগ যেহেতু পাইছি ইনশাল্লাহ সারা বাংলাদেশকে নিয়ে কাজ করবো। রফিকুল আমিন স্যারের দল মানে আমার দল, যেহেতু আমি এটাতে স্ব ইচ্ছা ইনশাল্লাহ মানে যাইতে চাই। বাংলাদেশ আমজনগন পার্টিকে সামনের দিকে নেতৃত্ব দিয়ে নেওয়ার জন্য যতটুকু পরিশ্রম করা লাগে স্ব ইচ্ছা ইনশাল্লাহ সামনের দিকে নিয়ে যাব। আর সবাই রাজনীতি অঙ্গনের যেহেতু আমরা ইতিপূর্বে রাজনীতির সাথে জড়িত ছিলাম না, সবাইকে একটা আহ্বান জানাবো, যেহেতু এই মুখগুলো দেখলে দেখা যায় যে প্রত্যেকে আমরা খুব হায়ার এডুকেটেড পারসন, তো এখানে মনে করেন নেওয়ার জন্য রাজনৈতিক বিষয়ক কিছু বই পুস্তক নিব আমরা। আবুল কালাম আজাদ ভাইও একদিন মিটিংয়ে আমাদের উপস্থিত ছিলেন, উনি যেহেতু একটা নক করছে, আমি এখান থেকে অনেক কিছু শিখতে পারছি। তো সবাই আমরা মিলে আমরা এমনভাবে চর্চা করব যাতে কোনো জায়গায় দাঁড়াইলে বুঝতে পারে হ্যাঁ বাংলাদেশ আমজনগন পার্টি যদিও 25 সালে আবির্ভাব হয়, মনে হয় যে 1971 সালের আগে এই দল মানে বীজ রোপণ করছিল। তো এরকমভাবে আমরা সবাই মানে জানবো, শিখবো, তারপরে মাঠে নামবো ইনশাল্লাহ। তো আমি আর বেশি কিছু বলবো না, যেহেতু প্রধান অতিথিদের সামনে বেশি কিছু বলাটাও নিজের কাছে ইয়ে লাগে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এই বলতে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সাইফুল ভাইকে চমৎকারভাবে বক্তব্য রাখার জন্য।